আরে মানুষ কি ব্যস্ত থাকতে পারে না?
দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি চাই না তোমাকে হারাতে, আমি চাই তুমি আমার হয়ে থাকো।
আরে আমি তোমারই আছি। ওই জান।
হুম, বলো জান।
জান, রাগ করছো?
কেন রাগ করব?
না, এই যে আমি দেশে যে একদিন বেশি কাটাইছি তার জন্য কি তুমি রাগ করছো?
না, রাগ করি নেই জান।
আমার লক্ষ্মী জান।
হুম জান। আচ্ছা তুমি রেস্ট নাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে জান।
আচ্ছা থাকো, বাই।
আচ্ছা বাই।
তারপর একটা কথা বলা হয় নাই আপনাদের, আমি জব করি এটা আপনাদের বলা হয় নাই। তারপর এভাবেই চলতেছিল আমাদের সম্পর্ক। একদিন সকালবেলা আখির আম্মু আমাদের বাসায় আসে, এসে আমার আম্মুকে বলে, আপনার ছেলে আমার মেয়ের কাছে পিক চাইছে, আপনার ছেলেকে জিজ্ঞেস করেন আমার মেয়ের কাছে কেন পিক চাইছে। তারপর আমার আম্মু আমাকে কিছু বলে নাই। এর ভিতর একটা ঘটনা ঘটে গেছে। আমাদের পাশের বাড়ির আন্টি বলে আমাকে যে এই পুতুলটা কি তোমার? তারপর আমি বলি কিসের পুতুল, আমি তো এর ব্যাপারে কিছুই জানি না। তারপর আন্টি বলে আখি তোমাকে একটা পুতুল দিছে, সেই পুতুলটা আমার মেয়েকে দিয়ে পাঠাইছে। তারপর আমি দেখে ফেলি। তারপর আমি ওরে জিজ্ঞেস করি এটা কার পুতুল? ও বলে এই পুতুলটা নাকি ওরে দিয়ে পাঠাইছে, এটা সোহাগকে দিতে বলছে। আর এটাও বলছে আমি যদি পুতুলটা না দিই তাহলে আমাকে মারবে। তারপর পিচ্চিটারে বলে তুমি আখির আম্মুরে ডেকে নিয়ে আসো। তারপর আখির আম্মুরে ডেকে নিয়ে আসে। তারপর আন্টি আখির আম্মুকে বলে আপনার মেয়ে সোহাগকে এই পুতুলটা দিতে বলছে। তারপর আখি বলে যে না, এই পুতুলটা অন্য। তারপর আখি এটা স্বীকার করে না যে এই পুতুলটা অন্য। তারপর পিচ্চিটা বলে তুমি না আমাকে পুতুলটা দিছিলা যে মামাকে দিতে, তাহলে মিথ্যা কথা কেন বলতেছো? তারপর আখি কোনোভাবেই স্বীকার করে না যে এই পুতুলটা আখি ওরে দিয়ে পাঠাইছে। তারপর এই নিয়ে অনেক ঝগড়া হলো। তারপর আমার আম্মুর সাথে আর আখির আম্মুর সাথে অনেক ঝগড়া হয়। আখির আম্মু আখিকে অনেক মারে, কিন্তু আখি স্বীকার করে না যে ও পুতুলটা ও দিছে। অনেক মারার পর আখি স্বীকার করে যে আমি এই পুতুলটা দিছি। তারপর আখির আম্মু বলে ওই ছেলের সাথে কোনো দিন কথা বলবি না। তারপর আখি কিছু বলে না। পরের দিন আখি আমারে মেসেজ দেয়।
আচ্ছা, এই পুতুলটা কি তুমি আমাকে দিচ্ছ?
না, আমি এই পুতুল তোমাকে দেই নাই।
মিথ্যা কথা বলবে না, সত্যিটা বলো।
বলছি না আমি এই পুতুল দেই নাই।
এভাবে মিথ্যা কথা বলে যাচ্ছে, কিন্তু শিকার যায় না। তারপর ও আমার সাথে ইগনোর করা শুরু করে দিল। আমার সাথে ঠিক মতন কথা বলতো না, শুধু ইগনোর করতো। তারপর একদিন আমি ওরে জিজ্ঞেস করি, তুমি এমন করতেছো কেন?
কি করছি আমি?
মেসেজ দিলে রিপ্লাই করো না ঠিক মতো।
আমি একটু ব্যস্ত থাকি।
এতদিন তো ব্যস্ত ছিল না, আমার প্রতি তো তোমার অনেক আগ্রহ ছিল, তাহলে এখন কেন এমন করতেছো?
আরে মানুষ কি ব্যস্ত থাকতে পারে না?
দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি চাই না তোমাকে হারাতে, আমি চাই তুমি আমার হয়ে থাকো।
আরে আমি তোমারই আছি।
তারপর এভাবে আমাদের দিন যায়, কিন্তু ইগনোর করা ছাড়ে নাই, আমাকে ইগনোর করতে থাকে। তারপর একদিন বলে,
ওই শোনো, আমার বিয়ে হয়ে গেছে।
কি বলো এসব? তুমি কি আমার সাথে মজা করতেছো?
আরে মজা না, সত্যি বিয়ে করে ফেলছি।
দেখো, এমন মজা করো না।
দেখো, আমার জামাই আমাকে ফোন দিছে, তুমি আমাকে ডিস্টার্ব করো না।
দেখো, ভালোবাসবে না বলে দিলেই তো হতো, এত নাটক করার কি আছে বলো?
আমি নাটক করি না, যা বলছি সব সত্যিই বলছি।
দেখো, আমি তোমার এমন কি এমন ক্ষতি করছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
কারণ তোমাকে এখন আমার ভালো লাগে না।
ভালো লাগে না তাহলে ভালোবেসেছিলে কেন?
আমার আগে ভালো লাগতো, এখন লাগে না।
তোমরা মেয়েরা ছেলেদের মন নিয়ে খেলা করো, কেন করছো এমনটা আমার সাথে?
আমরা খেলি না, অথচ তোমরা খেলো।
বুঝতেই তো পারছি কে কার মন নিয়ে খেলা করছে।
তোমার সাথে এত কথা বলার সময় আমার নেই, আমার জামাই ফোন দিছে, বাই।
এমন করছো না, অভিশাপ দেব না, আমার চোখের পানিতে বরদোয়া লেগে যাবে। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।
বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকতে চাইলে থাকতে পারেন।
থাকতে চাই না আপনার বেস্ট ফ্রেন্ড হিসেবে। বাই।
তারপর আমি ওরে ব্লক করে দেই, কারণ ওকে রেখেই বা কি করব, তাই ব্লক করে দিই। সবশেষে আপনাদের একটা কথাই বলতে চাই, কখনো নারীর প্রেমে পড়বেন না, তাহলে নিজের জীবন ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন।